নৃশংসভাবে হত্যার একশো আটাশ বছর পর মাদাগাস্কারের সাকালাভা জাতিগোষ্ঠীর রাজার মাথার খুলি ফেরত দিল ফ্রান্স। আঠারোশো সাতানব্বই সালে রাজা তোয়েরাকে নৃশংসভাবে হত্যা করেছিল সে সময়ের ঔপনিবেশিক শক্তি ফ্রান্সের সেনারা। অবশেষে মাতৃভূমিতে ফিরল রাজা তোয়েরার দেহাবশেষ।
শতাব্দীর পর শতাব্দী ধরে ঔপনিবেশিক যুগের নৃশংসতার সাক্ষী ইউরোপের বিভিন্ন জাদুঘর, যেগুলোর সংগ্রহে রয়েছে হাজার হাজার দেহাবশেষ। মাদাগাস্কারের সাকালাভা জাতিগোষ্ঠীর রাজা তোয়েরার মাথার খুলিও এতদিন ছিল ফ্রান্সের কাছে। একশো আটাশ বছর পর রাজার দেহাবশেষ ফিরল মাতৃভূমিতে। ফিরিয়ে দেয়া হয় ওই সম্প্রদায়ের আরও দুই যোদ্ধার দেহাবশেষও। মঙ্গলবার মাদাগাস্কারের অ্যান্টানানারিভোতে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে রাষ্ট্রীয় মর্যাদায় রাজা তোয়েরার দেহাবশেষ বরণ করে নেন দেশটির প্রেসিডেন্ট ও সরকারি কর্মকর্তারা। সেগুলো
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
সমাহিত করা হবে মেনাবে অঞ্চলের আম্বিকিতে, যেখানে ফরাসি সেনাদের হাতে করুণ মৃত্যু হয়েছিল তার। ইতিহাসবিদ এবং সাকালাভা বংশধরদের কাছে এই প্রত্যাবর্তন গভীর সাংস্কৃতিক ও রাজনৈতিক তাৎপর্য বহন করছে। রাজার দেহাবশেষ ফিরিয়ে দেয়াকে ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে ঐক্যের প্রতীক হিসেবে দেখছেন তারা। আঠারোশো সাতানব্বই সালে মাদাগাস্কারের মিনাবে রাজ্য দখল করতে অভিযান চালায় ফরাসি সেনারা। সাকালাভা সম্প্রদায় তীব্র প্রতিরোধ গড়ে তোলে। একসময় ধরা পড়েন সম্প্রদায়ের নেতা রাজা তোয়েরা। প্রতিশোধ নিতে তার শিরশ্ছেদ করে ফরাসি সেনারা। জয়ের নিদর্শন হিসেবে তার কাটা মাথা বয়ে নিয়ে যাওয়া হয় ফ্রান্সের রাজধানী প্যারিসে। Samia Jannah, D B C news desk.